নমস্কার, প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, কিন্তু আমার আজকের এই রবিবারটি এত ব্যস্ত ছিলাম আমি যে সকাল থেকে ব্লগ চালুই করতে পারিনি। এখন আমি রেডি হয়েছি সপরিবারে আমাদের বিল্ডিংয়ে একটি বার্থডে পার্টিতে নেমন্ত্রণ আছে যাওয়ার জন্য। তো চলুন বার্থডে পার্টিটা শুরু করছি। আর আজকে আপনাদের দাদা ভাই আমার অনেক দিনের একটি শখ পূরণ করেছে। এটি হচ্ছে যে এই শোকেসটা আমার অনেক দিনের একটা শখ।
যাই হোক, আমার অনেক দিনের একটি শখ পূরণ হয়েছে। এখন ওই শখের জিনিসটি আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারি? আসলে কি বলুন তো, আমরা তো মিডিল ক্লাস ফ্যামিলি, আমরা এই ছোট্ট ছোট্ট খুশিগুলিকে অনেক বড় করে আঁকড়ে ধরে বাঁচতে চাই। যাক, আমার এই শোকেসখানা আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন। চলুন, ওদিকে অনেক দেরি হচ্ছে, এখনও ছেলেটার বার্থডের জন্য গিফট নেওয়া বাকি আছে। আজ আমার সঙ্গে সঙ্গে আমার দুই ছেলেও ভারী খুশি। আমার বড় ছেলের শোকেসখানা ভারী পছন্দ হয়েছে। চলুন এখন সবাই রেডি, একবার নিচে যেতে হবে। হাতে আর এখন অনেকটা বেশি সময় নেই, তাই জন্য ভাবছি এই বিল্ডিংয়ের সামনাসামনির দোকান থেকেই কিছু একটা নেব। কি নেব কি দেব এই ভেবে ভেবে শেষে ডিসাইড করলাম যে একটি জামা প্যান্ট দেব। এখানে এসে দেখলাম আগের থেকেই আমার আর এক বান্ধবী প্রতিবেশী ও জামা নিতে চলে এসেছে। যাই হোক, মোটামুটি একটা পছন্দ করে নিয়ে চলে এসেছি ছাদে। ও মা, কি সুন্দর সবাই সেজেছে দেখুন, সবাইকে ভারী মিষ্টি লাগছে। আপনাদের দাদা ভাই একবার আমায় বলেছিলেন যে তোমায় আর শাড়ি পরতে হবে না, জামা পরে নাও তাড়াতাড়ি। ভাগ্যিস আমি জামাটা না পরে একটি শাড়ি পরেছিলাম, নয়তো এখানে আসলে আমার কি ভালো লাগতো বলুন। আজ কিন্তু সবাইকে ভারী মিষ্টি লাগছে। এখনও গরমটা খুব একটা তীব্র আসেনি গো, আর ঠান্ডাটাও সবে সবে শেষ হয়েছে। এই সমস্ত জন্মদিনের উৎসবগুলিতে বাচ্চারা সবচাইতে বেশি খুশি হয়। দেখেছেন, বাচ্চাদের একখানা করে টুপি দিয়েছে আর একখানা করে বাঁশি। ওহো, বাঁশির আওয়াজে কি আর কান পাতা যায়? আবার শুধু এখানেই শেষ না, হাতে একটা করে গ্লো স্টিক রয়েছে দেখুন, ওটাকে আবার রাউন্ড করে চুড়ি বানিয়ে নিয়েছে। আমাদের ছোট্ট তানিস দেখতে দেখতে পাঁচ বছর পূরণ করলো। পেছনে ওর মা দাঁড়িয়ে আছে, এখন বাবার খোঁজাখুঁজি চলছে। কেক কাটার সময় হয়েছে। আর ছেলেদের জন্মদিন মানেই ছেলেদের একটি স্পাইডারম্যানওয়ালা কেক থাকবে না, সেটা কখনো হয়? কেকটাও দেখতে ভারী সুন্দর হয়েছে। এখন কেক কাটার সময়।
Happy birthday to you, happy বার্থডে ডিয়ার তানিস। ওই কেউ বলে না কেন? এখানে তো এত লোক আছে, সবাই দেখ চুপচাপ বেলুন ফাটাতে ব্যস্ত।
কি অবস্থা দেখুন, বাচ্চারা ছোট ছোট গিফটগুলো পেয়ে এতটাই খুশি যে কেক কাটার সময় বার্থডে উইশ করতেও ভুলে গেছে। এখন মোটামুটি ওই নটা দশ পনেরোর মতো হবে, হাতে একখানা করে প্লেট ধরিয়ে দিয়েছে। প্লেটের মধ্যে ছিল কেক, আলুর চিপস, চকলেট আর একটা করে সিঙাড়া, আর সঙ্গে একটা করে ফ্রুটিও ছিল। এদিকে আমরাও আবার বাচ্চাদের মতো একখানা করে গ্লো স্টিক নিয়ে নিয়েছি। এখন আমি ওটাকে রাউন্ড করে চুড়ির মতো বানাচ্ছি হাতে পরার জন্য। এদিকে শ্রুতি পড়েছে, ও ওর হাতেরটা দেখাচ্ছে যে দেখো আন্টি আমারটা কত সুন্দর কালার। যাক, আমার চুড়িটা বানানো হয়ে গেছে, চলুন আমিও হাতে গলিয়ে নিই। ছোটোবেলায় যখন মেলাঘাটে যেতাম তখন এগুলি খোঁজার চেষ্টা করতাম, কোথায় চাঁদ তারাগুলি রাখা আছে, নিয়ে গিয়ে দেওয়ালে আঠা খুলে আর এঁটে দিতে হবে। রাত্রিবেলা যখন লাইট বন্ধ করবে ভারী সুন্দর গ্লো করবে। যাক চলুন প্লেটগুলি নিয়ে সবাই মিলে গোল করে বসে খেতে খেতে এখন গল্প করি, কেননা অনেকটা সময় আছে ডিনার করতে, আর এখন প্রায় সবাই ফ্রি। চলুন বসে একটু আজকের আড্ডাটা জোরদার দেওয়া যাক। আর তাছাড়া প্লেটের মধ্যে আজ যা দিয়েছে এগুলো খাওয়ার পরেও সহজে হঠাৎ করে খিদে হবে না। এই যে সবাই বসে পড়েছি গোল করে, বাচ্চারা সঙ্গে একখানা ফ্রুটি পেয়ে আরও বেশি খুশি হয়েছে। আজ বাচ্চাদের আনন্দের শেষ নেই। কেকের প্লেটখানা শেষ না করতে করতেই ফ্রুটিটা হাতে নেবে, ও বাবা, অমনি ওদিকে আবার আন্টি নিয়ে চলে এসেছে রিটার্ন সারপ্রাইজ গিফট। গিফট হিসাবে কি বলুন তো, একখানা করে পেন্সিল বক্স। আপনারা তো জানেনই যে সব বাচ্চাদের যার যতই পেন্সিল বক্স থাক না কেন, আবার যদি একখানা এই রকম করে কেউ গিফট করে, তাদের আনন্দ এবং উৎসাহের বাঁধ ভেঙে উপচে পড়ে। সব বাচ্চারা কত খুশি দেখেছেন? ও বাবা, আবার শুধু পেন্সিল বক্স এমনি কেউ নিচ্ছে না, যে যার পছন্দ মতো, কেউ আবার বারবি, কেউ বা স্পাইডারম্যান, কেউ বা ডোরেমন, এই সমস্ত বেছে বুছে ঠিকঠাক করে নিচ্ছে। এই যে দেখুন, এখনও হাতের ফ্রুটি শেষ হয়নি কো, আর এদিকে পেন্সিল বক্স সামলাবে না বাঁশি সামলাবে বাচ্চারা ঠিক করতে পারছে না। সত্যি এই জন্মদিনের উৎসবে সমস্ত বাচ্চাদের যদি ছোট্টখাটো করে একটা রিটার্ন গিফট রাখা হয়, তাদের আনন্দ যেন আর ধরে না। এখানে দেখছেন তো প্রতিটা বাচ্চারা কত খুশি, কত আনন্দ করছে তারা। আমরাও আর কতক্ষণ সময় বসে থাকবো। এদিকে এই যে এনাদের চলছে রিলস বানানোর পালা, ওদিকে আমরাও আবার দেখে দেখে ভাবলাম একটু পিক নিই। কয়েকটা পিক থাকবে না জন্মদিনের স্মৃতি হিসাবে, সেটা কখনো হয়? এখানে তানিশের মা বাবা আর ছোট্ট দুষ্টু মিষ্টি তানিশ।
কেকটা কাটার পরে যেহেতু অনেকটা সময় ফ্রি পেয়েছিলাম, সবাই জমিয়ে গল্প করেছি, আনন্দ করেছি। ফটো তো তোলা হলোই, চলুন আপনাদের দাদা ভাইয়ের সঙ্গেও বেশ কয়েকটা ফটো তুলে নিই। হাসি মজা গল্প আড্ডা দিতে দিতে কোথায় থেকে যে নটা থেকে এগারোটা বেজে গেল বুঝতেই পারলাম না। আজ অনেক মজা করেছি। চলুন, দুই ছেলে খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে গেছে, এখন আমরা খেতে বসে পড়ি। দেখতে দেখতে রাত্রির অনেকটা হয়েছে। এখনও খাওয়া দাওয়া মিটিয়ে তারপরে ছাদ থেকে আবার সব কিছু গুছিয়ে নিয়ে যেতে নয়তো অনেক রাত হবে। আর রইল বাকি রান্না বান্নার কথা, রান্না বান্না সব ছাদের মধ্যেই করা হয়েছে আর ওনাদেরই কোনো রিলেটিভ রান্না করেছেন। তবে হ্যাঁ, রান্না যেই করে থাকুক না কেন, সত্যি এত সুস্বাদু রান্না হয়েছিল যে কি বলবো। প্রত্যেকটি রান্নায় অসম্ভব সুস্বাদু ছিল। চলুন তাহলে আজকের মেনুতে কি কি ছিল বলে দিই। আজকের মেনুতে ছিল স্যালাড, আলু পোস্ত, বাদামের ভাজা আর ভেজ ডাল, পটল চিংড়ি, চিকেন কষা, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি। তবে হ্যাঁ, প্রত্যেকটি রান্না যেমন বললাম যে অসাধারণ হয়েছিল, তবে তার মধ্যে কিন্তু এ কথাটি না বললেই নয় যে পটল চিংড়ি এত সুস্বাদু হয়েছিল, চিকেনটা আর কারো মুখেই লাগছিল না। তবে হ্যাঁ, চিকেনটাও খুব সুস্বাদু হয়েছিল। সঙ্গে আবার একখানা করে আইসক্রিমও ছিল। চলুন আজ আর ব্লগখানা বাড়াবো না, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ছোট্ট তানিশকে আশীর্বাদ করবেন, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হতে পারে। ধন্যবাদ, শুভরাত্রি।